না পাওয়ার দুঃখ নেই, বিশ্বাস কর, এক ফোঁটা দুঃখ নেই যে ওকে আমি পাইনি। জাস্ট একটাই দুঃখ আছে যে আমি ওকে বলতে পারিনি যে আমি ওকে কতটা ভালোবাসি। খারাপ লাগে, রোজ কষ্ট হয়, ওকে হারিয়ে ফেলার কষ্ট হয়। হ্যাঁ, আমি কাঁদতে চাইছি বাট পারছি না, এটাই তো ভালোবাসা। আমি আমি এটাই মনে রাখবো যে যেদিন আমি মরে যাব সেই দিনকে একবার ওর মনে পড়বে আমাকে, একবার তো মনে পড়বে। তো নাই, আমি এটাই বলবো,
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।